নাইলে পচা রাজনীতি করো, ইজ্জত হারায় তাড়াতাড়ি মরবা। পচা ধান্দাবাজি চান্দাবাজি রাজনীতি করো, দেখবা ইজ্জত সাঙ্গে চলে যাবে। আর বিয়া ডবল করো, টের পাইবা কত ধানে কত চাল। আল্লাহ হেদায়াত দান করে। রাগ করলেন? কথা কোন জায়গায় রাখছি? নবীজি বললেন, আমাকে আজকে রাত্রের জন্য একটু ছুটি দেবেননি? নবীজির কথায় আম্মা জানকার নবী, আমি ভাবলেন আমি না বলবো? আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি জিজ্ঞাসা করবেন কেন? নবীজি এই কথা বলে আম্মা জান ভাবছেন অন্য কোন বিবির ঘরে নবী যাবেন। আম্মা জান বলেন, আমি এই চিন্তা কইরা দেখি নবী কোথাও যান না, আমি শুয়ে গেলাম, আমার ঘরে তো বাতি নেই, রহমতের নবী তো আমার সূর্য। আমি দেখতেছি, আমি ঘুমের বাহানা দিলাম, একটু ঘুমাইনি, ফাঁকে ফাঁকে সাইড দেই নবী কি করে। হঠাৎ করে তাকায় দেখি রহমতের নবী নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেল। মায়ার নবী নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া এবার তেলাওয়াত শুরু করছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তেলাওয়াত শেষ করে সূরা বাকারা শুরু। দেখতেছি নবী পড়তেছেন, কাঁদতেছেন, পড়তেছেন, কাঁদতেছেন, দাড়ি ভিজা যাইতেছে নবীর কান্না। আমি আয়েশার ঘুম হয় না, ভাবলাম নবী সূরা বাকারার মাঝখানে গিয়া রুকু করবেন, কিন্তু দেখি নবী পড়তেছেন, কাঁদতেছেন, তেলাওয়াত চলে, কান্নাও চলে। এক পর্যায়ে সূরা বাকারা শেষ, কোরআন শরীফের বড় সূরা। দেখলাম নবী সূরা বাকারা শেষ করে এবার রুকুতে যাবেন, দেখলাম না না, মায়ার নবী পরে সূরা আলে ইমরানও শুরু করে দিলেন। ভাবলাম নবী মাঝখানে গিয়েছে রুকুতে যাবেন, দেখি না পুরা সূরা আলে ইমরানটা শেষ করলেন। শেষ করে এবার যাবেন, দেখি না নবী এর পরে সূরাটাও শুরু করলেন। এরপরে দেখি নবী কান্না বন্ধ নাই। আমি হায়াতে কোনোদিন নবীর এমন হালাত দেখি নাই, এই পরিমাণ নবীর কান্না আর মোহাব্বতের তেলাওয়াত। নবী তিন নাম্বার সূরা শেষ করিয়া চার নাম্বার সূরায় ঢুকলেন। নবীজি পড়তেছেন, কাঁদতেছেন, দীর্ঘ টাইম মায়ার নবীর কান্না বন্ধ নাই। দীর্ঘ টাইম নবী দাঁড়াইয়া তেলাওয়াত করে আর কান্না করে। অনেক দেরি হওয়ার পরে নবী এবার মাত্র প্রথম রাকাতের রুকুতে গেলেন। নবী আর উঠেন না, কেমন যেন বেহুশ, কান্না বন্ধ নাই। রুকু থেকে দীর্ঘ টাইম অতিবাহিত করিয়া মায়ার নবী এবার দাঁড়াইলেন। দাঁড়াইয়া নবী যখন সিজদায় মায়ের নবী সিজদায় গিয়া চোখের পানি ছেড়ে অঝোর ধারায় কান্না করে, মনে হয় নবী বেহুশ হয়ে যাবে, মরেই যাবে, এত পরিমাণ কান্না। সেজদা থেকে মাথা উঠায় না, এই পরিমাণ দাঁড়ায় সময় কাটাইলেন, রুকুতে সময় কাটাইলেন। প্রথম রাকাতের প্রথম সেজদা মাত্র শুরু, দ্বিতীয় সেজদা দেন নাই, দ্বিতীয় সেজদা দিবেন, এরপরে দাঁড়াবেন, এরপরে আর এক রাকাত পড়বেন, কিন্তু না, মাত্র প্রথম রাকাতের প্রথম সেজদা। এমন কান্না মায়ার নবী, হঠাৎ করে আমি আয়েশা আওয়াজ পাইতেছি, আমার হুজুরার বাইরে বেলাল ডাকতেছে, রহমতের নবী ফজরের জন্য তৈরি হন, ফজরের সময় খুব নিকটবর্তী, একটু পরে আজান দিব, নবী তাড়াতাড়ি প্রস্তুতি নেন। আমি তাকাইয়া দেখি রহমতের নবী এশা পড়িয়া নামাজে দাঁড়ায় গেলেন। ফজরের সময় কাছায় গেল, বেলাল ডাকতেছে, নবী মাত্র প্রথম রাকাতের প্রথম সিজদায় এখনো কাঁদতেছে। এর থেকে আশ্চর্য আর কি বলবো, রহমতের নবীর ইবাদত সারা দুনিয়ার নবীদের তুলনা নাই, সাহাবায়ে কেরামের তুলনা নাই। রহমতের নবী এই পরিমাণ কান্না, এই পরিমাণ ইবাদত। আম্মা জান আয়েশা বলেন, নবীর কান্না আমি সহ্য করতে পারি না। ও নবীর আশিক, ও নবীর উম্মতের দল, এই মেরাজের হাদিয়া হলো পাঁচ বেলার নামাজ। আজকে নামাজের খবর নাই। ও যুবক বাবারা, কয়দিন আর নামাজ ছাড়া চলবা? আল্লাহর আদালতে যায় কি জবাব দিবা? তোমার মতো কত যুবক লাশ হইয়া করোনায় চলে গেল, ছাত্র জনতার আন্দোলনে চলে গেল। পর্দার আড়ালের মা বোনেরা এখনো কি নামাজ ধরবেন না, পর্দা করবেন না? আপনার মতো কত মা পর্দাওয়ালা নামাজি অভাব নাই। ও যুবক বাবা, তোমার মতো কত যুবক দাড়িওয়ালা নামাজি স্কুলে পড়ে অভাব নাই, কলেজে পড়ে অভাব।